কুষ্টিয়ার ছেউরিয়া আখড়া, যেখানে বাতাসে ভাসে বাউলের গান, হৃদয়ে হয় আধ্যাত্মিক মিলন, সেখানে আবার অপেক্ষা করছে লালনের বার্তা। লালন মেলা বাংলার মানুষের আধ্যাত্মিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যের খুব গুরুত্বপূর্ণ উৎসব। এটি কেবল একটি পার্বণ নয়, বরং বাউল গানের আসর, মানবতাবাদ, মিলন ও সমঝোতার প্রতীক। প্রতি বছর হাজারো ভক্ত, সাধক, মিথ চিন্তাবিদ, পর্যটক ছেউরিয়ার এই আখড়াবাড়িতে একত্রিত হন। লালন মেলা সাধারণত বছরে দুইবার অনুষ্ঠিত হয়, একটি দোল পূর্ণিমার সময় অর্থাৎ ফাল্গুন মাসে, যা ইংরেজি মার্চ মাসে অনুষ্ঠিত হয়ে থাকে, এবং অন্যটি লালনের মৃত্যুবার্ষিকীতে, যা পহেলা কার্তিক অর্থাৎ অক্টোবর মাসে অনুষ্ঠিত হয়ে থাকে। দুই হাজার ছাব্বিশে মূল মেলা সম্ভবত অক্টোবর মাসে, কারণ এটি লালন শাহর তিরোধান অর্থাৎ মৃত্যু দিবস স্মরণে পালন করা হয়। এছাড়াও দুই হাজার পঁচিশে মেলাটি সতেরো থেকে উনিশ অক্টোবরে অনুষ্ঠিত হয়েছিল। তাই অনুমান করা যায় দুই হাজার ছাব্বিশ সালে লালন মেলাও প্রায় একই সময় অর্থাৎ অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হতে পারে। মেলার আয়োজন করে থাকে কুষ্টিয়া লালন একাডেমি, জেলা প্রশাসন এবং সংস্কৃতি মন্ত্রণালয়। দুই হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো জাতীয় পর্যায়ে লালন উৎসব ও মেলা অনুষ্ঠিত হয়েছিল। অর্থাৎ শুধুমাত্র কুষ্টিয়া নয়, সারা দেশে একসঙ্গে এ মেলা অনুষ্ঠিত হয়েছিল। এ মেলা শুধুমাত্র ভক্তদের মিলন নয়, এটি লালনের মানবতাবাদী দর্শনকে ছড়িয়ে দেওয়া, বাউল গানকে সংরক্ষণ করা এবং তরুণ প্রজন্মকে ঐতিহ্য ও সংস্কৃতির বার্তায় জানতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সারা রাত বাউল শিল্পীরা গানের মাধ্যমে আধ্যাত্মিক আলোচনা ও অনুভব ভাগ করে নেন। সাধু, বাউল, দর্শক একসাথে লালনের দর্শন নিয়ে কথা বলেন। মানবতা, মিলন ও ভেদাভেদহীন বার্তা শোনান সবাইকে। মেলায় বিভিন্ন বাউল সাধু, ভক্ত ও সাধকরা একত্রিত হয়ে মিত্রতা করেন এবং আখড়ার সভাগৃহে মিলন হয়। মেলায় পিঠা, হস্তশিল্প, স্থানীয় পণ্যের স্টল থাকে।
গবেষক, লেখক ও বাউল সমালোচকরা লালনের জীবনী, তার দর্শন, গান ও প্রাসঙ্গিকতা নিয়ে পারস্পরিক আলোচনায় অংশ নেন। প্রশাসন সাধারণত মেলাকে নিরাপদ রাখতে এবং শান্তিপূর্ণ আয়োজন নিশ্চিত করতে ব্যবস্থা নেন। প্রতি বছর মেলা আয়োজনকে কেন্দ্র করে বিভিন্ন প্রশাসনিক ও সামাজিক চ্যালেঞ্জ থাকতে পারে, যেমন দুই হাজার পঁচিশে কম ইজারা বা সাংস্কৃতিক আয়োজন সীমিত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তদুপরি ফিরে আসছে বিতর্ক। কিছু এলাকায় মেলাকে ধর্মীয় বা সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে প্রশ্নের মুখে দেখা গেছে। তবে মেলার আধ্যাত্মিক ও সাংস্কৃতিক গুরুত্ব অনেকের জন্যই অপরিহার্য। এটি লালনের দর্শন ও মানবতাবাদী বার্তার প্রাণভাণ্ডার। দুই হাজার ছাব্বিশে মেলাটি আরও বড়, আরও জাতীয় মানের হতে পারে, কারণ দুই হাজার পঁচিশ থেকেই জাতীয় পর্যায়ে আয়োজন শুরু হয়েছে। নতুন সেমিনার, সাংস্কৃতিক পারফরমেন্স ও আন্তর্জাতিক অংশগ্রহণ বাড়তে পারে। বিশেষ করে বাউল গবেষণা ও তরুণ শিল্পীদের জন্য সুযোগ থাকবে। নিরাপত্তা ও প্রশাসনিক ব্যবস্থায় আরও গুরুত্ব দেওয়া হবে, যাতে ভক্ত ও পর্যটকরা শান্তিপূর্ণ ও গম্ভীরভাবে এই আধ্যাত্মিক যাত্রায় অংশ নেন। লালন মেলা শুধু এক পার্বণ নয়, এটি একটি বার্তা, একটি অনুভব এবং এক মানবতার প্রতীক। দুই হাজার ছাব্বিশের মেলায় আমরা আশা করি আরও বেশি মানুষ আসবে, গানে এবং ভাবনায় মিলন ঘটাবে এবং লালনের বাণীর আলোকে নিজের জীবন প্রতিফলিত করবে। সব লোকে কয় লালন কি জাত সংসারে। এই গান, এই চিন্তা, এই সুন্দর দর্শন থাকুক আমাদের সঙ্গে প্রতিদিন।